নমস্কার বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারা দেশের কৃষকদের আর্থিক ও কর্মক্ষেত্রে সাহায্যের জন্য একাধিক সুবিধা রয়েছে। তার মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প নিয়ে একটি বড় আপডেট জানালো কেন্দ্রীয় সরকারের তরফে। এই প্রকল্পে নির্দিষ্ট সময়ের পরেই টাকা পেয়ে থাকেন কৃষক বন্ধুরা। আর ইতিমধ্যেই পিএম কিষাণ যোজনায় পনেরোতম কিস্তির টাকা দেশের সকল কৃষকেরা পেয়ে গেছেন, কিন্তু এবারে ষোলোতম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধুরা। আর এই টাকা পাওয়ার জন্য কৃষকদের বেশ কয়েকটা নিয়ম মানতে হবে। এই টাকা কবে পাবেন এবং কি কি নিয়ম মানতে হবে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি প্রথম থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যেই পিএম কিষাণ যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা ঢোকার দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার। দরিদ্র কৃষকরা অনেক উপকার পেয়ে থাকেন প্রধানমন্ত্রীর এই প্রকল্প থেকে। এর আগে বিভিন্ন কিস্তি মারফত কোটি কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আরও শীঘ্রই মোটা টাকা লাভ করতে চলেছেন কৃষকেরা। ইতিমধ্যেই এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে বলে জানা গিয়েছে, কিন্তু কবে এই টাকা পাওয়া যাবে? যতটুকু জানা যাচ্ছে এই মাস বা তার পরের মাস নাগাদ এই বছরের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকেরা। তবে টাকা পাওয়ার আগে সেরে নিতে হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা গত বছরের নভেম্বর মাসে দেওয়া হয়েছিল। তার আগে আবার সেই বছরেই জুলাই মাসে কৃষকেরা পেয়েছেন চোদ্দোতম কিস্তির টাকাটি। এবার যে টাকা দেওয়া হবে তার ষোলোতম কিস্তির টাকা দুই এক মাসের মধ্যেই এটি ছাড়বে কেন্দ্রীয় সরকার। অনেকেই মনে করেছেন সামনেই লোকসভা ভোট, তার আগে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও পিএম কিষাণ যোজনায় মূলত মোট ছয় হাজার টাকা প্রদান করা হয় দেশের কৃষকদের। এই টাকা বছরে তিনটি কিস্তিতে মেটানো হয়, প্রতিবারই দেয়া হয় দুই হাজার টাকা করে। তবে গত নভেম্বর মাসে মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন আরও একটি কিস্তি বাড়ানোর জন্য, যা এবছরই চালু হতে পারে বলে ধারণা। ফলে আরও দু হাজার টাকা অতিরিক্ত পেতে চলেছেন কৃষকেরা। তো এবার ছয় হাজার টাকা নয়, বছরে আট হাজার টাকা পাবেন কৃষকেরা। পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের এই তিনটি কাজ কিন্তু অবশ্যই করতে হবে। সবার প্রথমে ল্যান্ড সিডিং, অর্থাৎ আপনার জমি সংক্রান্ত নথি কিন্তু আপলোড করতে হবে। যদি আপনার জমি সংক্রান্ত নথি আপলোড না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। এছাড়া ই কেওয়াইসি, আপনার পিএম কিষানের সাথে আধার কার্ডের ই কেওয়াইসি আপনাকে করিয়ে রাখতে হবে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি কোনো নিকটস্থ সিএসসি সেন্টারে গিয়ে ই কেওয়াইসি করিয়ে নিতে পারেন, অথবা আপনি আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে গিয়ে পিএম কিষান অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে গিয়ে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আপনি ই কেওয়াইসিটি কমপ্লিট করতে পারবেন। এছাড়াও আধার কার্ডের সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের সাথে আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পাবেননি। এই তিনটি অপশন ঠিক আছে কি না সেটি জানার জন্য আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং আপনার পিএম কিষানের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি আপনাকে চেক করতে হবে। বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি যখন আপনি চেক করবেন, একটি অপশন পেয়ে যাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। এখানেই আপনি কিন্তু দেখতে পারবেন এই তিনটে অপশন দেখাবে। এই তিনটে অপশনের পাশে গ্রিন কালারের যদি টিক থাকে এবং পাশে ইয়েস লেখা থাকে তাহলে কিন্তু আপনি পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা পেয়ে যাবেন। এবং এই তিনটির মধ্যে যদি কোনো একটিতে নো থাকে এবং ক্রস চিহ্ন থাকে সেটি আপনাকে সমস্যাটির সমাধান করতে হবে, তবেই কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।